ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার স্টুডেন্টস, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি শিক্ষক, মধুরকুল হাই স্কুল, ডোমকল ব্লকের মুর্শিদাবাদ জেলায়। তো বিগত কয়েকদিন ধরে আর কি, যেদিন থেকে হাইকোর্টের রায় বেরিয়েছে আর কি, তারপর থেকে নেট পাড়ায় মানে সোশ্যাল মিডিয়ায় সরগরম। তো আমি এই বিষয়ে, এই যে চাকরি চলে গেল প্রায় 26,000 পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের আর কি, সেই বিষয়ে কোনো কথা বললে হয়তো বিতর্ক আসবে আর কি, নানা রকম কমেন্ট হবে। তো সেই বিতর্কিত ব্যাপারে আমি যাচ্ছি না, আমি কতগুলো অনুভূতির কথা আপনাকে জানাচ্ছি এবং সম্ভাব্য কতগুলো ছবি, কাল্পনিক ছবি তুলে ধরছি। একটা কথা বলবো যে আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে প্রায় 10-11 মতন এই 2016 সালের প্যানেল, পুরো প্যানেলটাই বাতিল হয়েছে, 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি আর কি। তো সরকার এবং এসএসসির সদিচ্ছার অভাব বলে আমার মনে হয় আর কি, কারণ হাইকোর্ট অনেক সুযোগ দিয়েছিল তাদেরকে, কে যোগ্য কে অযোগ্য বের করার, তো সেটা সেরকম সদিচ্ছা সরকার দেখায়নি বা এসএসসি দেখায়নি বলে আমার মনে হয়, বা সংবাদপত্রে তাই খবর উঠে আসছে আর কি। এখানে তো কোনো ব্যক্তিগত মতামত গ্রাহ্য নয়, যেটা দেখছি শুনছি তার ভিত্তিতে বিভিন্ন জন মতামত জানাচ্ছে আর কি। আমার কোনো ব্যক্তিগত মতামত এখানে গ্রাহ্য নয়, আর ব্যক্তিগত মতামত কেউ কোনো পাত্তাও দেবে না আর কি। তো অনুভূতি এরকম যে ধরেন আমাদের যারা কলিগ আর কি, 2016 সাল নিয়োগ হতে হতে 17, প্রায় 7 বছর তারা চাকরি করছে বিভিন্ন স্কুলে আর কি, তাদের একটা বিশ্বাসযোগ্যতা, ক্রেডিবিলিটি হয়েছে এবং তাদের মধ্যে আমি মনে করব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি করছে তারা অনেক যোগ্য। আমিও নিজের স্কুল যদি বিচার করি আর কি, অনেকেই যোগ্য আর কি, এবং যদি আবারও পরীক্ষায় আবার তারা মানে কোনো অংশে যোগ্যতার প্রমাণ দিয়ে তারা আবার চাকরিটা নেবে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা নয় একটা জায়গায় চাকরি করছে একটা সিস্টেমে প্রায় 7 বছর ধরে, আমাদের একদম সহকর্মী, কাছের সহকর্মী, তাদের সঙ্গে একটা পারস্পরিক সম্পর্ক গড়ে উঠেছে আর কি। কোনো কোনো স্কুল অনেক দায়িত্ব থাকে স্কুলে, এখন একটা অনেক বড় স্কুলে অনেক রকম দায়িত্ব থাকে আর কি, সেই দায়িত্ব অনেকে দারুণভাবে পালন করে আর কি। আমাদের স্কুলেরই ইঞ্জিমাম যেরকম আর কি, তো একটা ছেলে আমাদেরই ছাত্র আর কি, তার মানে ফোন করতেও আমাদের কেমন লাগছে আর কি, যে ফোন করে কি যাওয়া জানাবো সময় না আর কি। তো ইঞ্জিমামকে ফোন করেছিলাম, খারাপই লাগছে যে আমাদের ছাত্র ছিল আর কি, তো তার ওই ছাত্রবেলাকার মুখটা মনে পড়ছিল আর কি, যে এবার যদি আপনি আমাদের স্কুলের কথা যদি ভাবেন আর কি, যে কজনের চাকরি চলে গেল আর কি হাইকোর্টের রায়ে আর কি, তারা ধরেন স্কুলের হয়তো বাড়ি করতে গিয়ে বা কোনোভাবে সাংসারিক বা ব্যক্তিগত কাজে বা কোনো <clears throat> অনেকের বোনের বিয়ের ব্যাপার আছে, অসুস্থতা আছে, পারিবারিক কোনো অসুস্থতা আছে, তার জন্য অনেককে লোন নিতে হয়, জমি কিনতে গিয়ে অনেককে লোন নিতে হয়েছে আর কি। তো এবার সেই লোনের বোঝাটা বেশ বড় আর কি, সে বিভিন্ন ব্যাংকে হোক বা স্কুলের কোঅপারেটিভে হোক আর কি। তো সেই লোনটা যদি ধরেন ভাবুন, মানে ভাবনাটা ভাবলেই কেমন আমরা ভাবছি যে ভাবলেই আমাদের গায়ের কাটা। আমি চাকরি করছি, আমি 7 সালে জয়েন করেছি আর কি। আমি ভাবছি যদি আমাকে কালকেই বলা হয় যে অলরেডি বলা হয়ে গেছে আর কি, অলরেডি বলা হয়ে গেছে যে তোমার আর চাকরি থাকলো না, তাহলে মাইনাটা আমি তো পাবো না। তাহলে যে টাকাগুলো আমার একটা বাজেট থাকে, আমাদের একটা খরচ থাকে, আমার একটা লোন থাকে, তাহলে সেই টাকাটা যদি না পাই তাহলে ভাবুন তো সেই পরিবারের মানে সেই যে হেড, মানে যে চাকরি করছে যে ম্যাডাম অথবা যে স্যার, তার মানসিক অবস্থা কেমন হবে, কেমন করে সে লোনটা মেটাবে, কেমন করে তার সংসার চলবে, সে যে লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে গেছে আজকে 6-7 বছর ধরে, সেখান থেকে কী করে বেরিয়ে আসবে, সে যদি পারে তার বাচ্চারা পরিবার কেমন করে বেরিয়ে আসবে। আর মান সম্মান তো গেলই। আর সব থেকে বড় কথা, থেকে ট্রোল করা বন্ধ করুন। আমরা মানে হাসির খোরাক, মানে অনেকে মজা পাচ্ছে। আমি রিসেন্ট একটা পার্থ চক্রবর্তী লেখা পড়ছিলাম আর কি, সত্যি তো আমরা বাঙালিরা যেন নিজে যদি কিছু না পারি তো অন্যরা যখন পারে না তখন সেই আনন্দে আমরা নিজেদেরকে সামিল করি, মনে হয় যেন ঠিক ঠাক চল, ঠিক হয়েছে তো, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এরকম ব্যাপারটা একটা উল্লাস আমরা মনের মধ্যে একটা অদ্ভুত একটা সেই মানে মানে কি বলবো, এটা এগুলোকে বলা হয় পৈশাচিক আনন্দ আমরা মানে ফিল করি নিজের মধ্যে, আমি পাইনি তোকে পেতে দেবো না আর কি, ব্যাপারটা এরকম আর কি। কিন্তু অন্যান্য যারা এগিয়ে যাচ্ছে যে সমস্ত আজকে বলুন ইউপিএসসি পরীক্ষা আজকে যদি রেজাল্ট দেখুন পুরো ভারতবর্ষে, বিহার, উত্তরপ্রদেশ, আর রিসেন্ট দক্ষিণ ভারতের রাজ্যগুলো আস্তে আস্তে তেলেঙ্গানা এগিয়ে আসছে আর কি। আমরা সেখানে শুধু পেছনে টানছি আর কি, আমরা শুধু উঠতে দেবো না আর কি, চলো তোমাকে টেনে ধরি, আমিও পড়বো তুমিও পড়বে, এরকম একটা যাত্রী আমরা নিজেদেরকে বারবার প্রতিপন্ন করার চেষ্টা করছি আর কি। এবং সব থেকে বড় কথা যে মানে কাকে বাঁচাতে গিয়ে কার দোষ কার ঘাড়ে পড়ছে সেটা তো আরো বিবেচ্য ব্যাপার, কিন্তু এই মানুষগুলো শুধু মনের কথা ভাবছে আর কি, যে যারা চলে গেল তাদের পরিবার, তাদের সংসার। আমি তো কাছ থেকে আমাদের স্কুলের কলিগগুলোকে দেখতে পাচ্ছি, যে হাওড়ার অর্জুনপুর হাই স্কুলের 60 জন শিক্ষকের মধ্যে 36 জন চলে গেল বিভিন্ন স্কুলে। এখন ম্যাক্সিমাম স্কুলে উৎসশ্রীতে চলে যাওয়ার পর ম্যাক্সিমাম স্কুলে শিক্ষক শিক্ষিকার সংখ্যা দাঁড়িয়েছে 20, 25, 30 ম্যাক্সিমাম আর কি। সেখান থেকে যদি 10-15 জন চলে যায় থাকলো 15। আমাদের স্কুলে যদি সত্যি ঘটনাটা এরকম ঘটে, আশা করি ঘটবে না, না ঘটুক ভগবান করি না ঘটুক, কোনো একটা ব্যবস্থা হোক, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার হোক বা কিছু একটা পজিটিভ কিছু ব্যবস্থা হোক, যাতে এই বিপুল সংখ্যক চাকরি বহাল থাকুক আবার আর কি। তার মধ্যে অযোগ্য যারা আছে, যারা সত্যি টাকা দিয়ে পেয়ে তাদেরকে খুঁজে বার করে তাদের চাকরিটা বাতিল হোক আর কি, কিন্তু যারা যোগ্য তাদের চাকরিটা তারা যেন আবার এরকম মানে পূর্বের অবস্থা তারা যেন আবার সম্মান সহ তারা ফিরে পায়, এই কামনা করছে আর কি। তো এবার আমাদের স্কুলে তো প্রত্যেকটা ইউনিটের ক্লাসে স্যার পাওয়া যাবে না আর কি, যে যদি 5 থেকে একদম 12 পর্যন্ত একটা করে কোয়েড স্কুল, তো দুটো করে ইউনিটে 5 ছেলে এবং মেয়ে, তাহলে সেই ইউনিটের প্রত্যেকটা ঘরে যদি 7টা ক্লাসে প্রত্যেকটা স্যার নাই, তাও সব স্যার পাওয়া যাবে না আর কি। এটা এরকম অবস্থা অনেক স্কুলে। এই অবস্থা যদি কতদিন জানি না কবে সমাধান হবে আর কি, সুরাহা হবে, কিন্তু প্রত্যেকটা স্কুল কিন্তু দারুণভাবে ভুগবে, আর সব থেকে ভুক্তভোগী হবে ছাত্রছাত্রীরা। কারণ কোনো স্যারের পক্ষে টানা 7টা ক্লাস 6টা ক্লাস নেওয়া সম্ভব না, সেই ক্লাসের গুণগত মান অবশ্যই ভালো হবে না আর কি। তো ছাত্রছাত্রীরা অবশ্যই ভুক্তভোগী হবে। তো দুই সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, মহামান্য court, high court, supreme court, এরা কিছু একটা ব্যবস্থা করুক যাতে এরা চাকরিটা আবার ফেরত পায়। যারা যোগ্য তারাই কিন্তু, আমি কিন্তু কথার মধ্যে বলি, যারা যোগ্য, যারা প্রকৃত পরীক্ষা দিয়ে সমস্ত যোগ্যতার প্রমাণ দিয়ে তারা চাকরি পেয়েছে আর কি, তাদের চাকরি যেন তারা অবশ্যই যেন ফিরে পায়। আর যারা তাদেরকে উপহাস করছেন, ভাবছেন, আপনি তার জায়গায় নিজেকে ফেলে দেখুন যে আপনি ওই জায়গায় থাকলে আপনার মানসিক অবস্থা কেমন হতো আর কি। সেই কথা ভেবে তাদের প্রতি কথা বলুন বা তাদের প্রতি সমবেদনা নাও জানান, তাদেরকে নিয়ে হাসাহাসি বা হাসির খোরাক বা ট্রোল সোশ্যাল মিডিয়ায় করা বন্ধ করুন। মানে শুধু মনে হচ্ছে যে যদি লোনের ভারে অনেকে না খারাপ পথ না বেছে নেয়, সে আশঙ্কা। রিসেন্ট খবর দেখছিলাম যে খবর তো নানারকম খবরই ভেসে আসছে আর কি, যে একজন মানে শিক্ষক মহাশয়ের বাবা মা ছেলেকে সবসময় পাহারা দিচ্ছে যে ছেলে না কোনো অঘটন। শুনে এত খারাপ লাগলো খবরটা শুনে যে বাবা মায়ের বয়স কত হয়ে গেছে, 60-70 হয়ে গেছে, তারা সারাদিন তাদের ছেলেকে, একমাত্র ছেলে যে চাকরি করে আর কি, আগলে লাগছে ছেলেকে, যদি ছেলে যদি এই মানে খবর শুনে খারাপ না কিছু করে ফেলে আর কি। আমি নিশ্চিত প্রত্যেকটা যারা এরকম অবস্থার সম্মুখীন, একই মানসিক অবস্থা আর কি, তার নিজের পরিবারের স্বামী স্ত্রী যেই হোক না কেন বিপরীতটা আর কি, তার ছেলে মেয়ে, তার পরিবারের বাবা মা বা আত্মীয় স্বজন আর কি, নিজের লোকগুলো তো অবশ্যই সমব্যথী আর কি, তাদের তো খারাপ অবশ্যই লাগছে আর কি। আর সেই জন্য আমার রিকোয়েস্ট, আমার সেই ফিলিংস থেকে আমার মনে হচ্ছে ভিডিওটা আর কিছুই না, আমার নিজেরও খারাপ লাগছে আর কি। কারণ এই যাদের কথা আমাদের স্কুলে যাদের কথা বলছে, তারা আমি তো দেখেছি তাদের যোগ্যতা প্রশ্নাতীত আর কি, তাদের অসাধারণ যোগ্যতা আর কি। অনেকে নেট সেট কোয়ালিফাই করে বসে আছে আর কি, শুধুমাত্র নিয়োগটা নিয়মিত হলে তারা আজকে কলেজে হয়তো অনেকে পড়াতো আর কি। তো সেই জন্য তারা যোগ্য না এটা বিশ্বাস করা খুব কঠিন, তারা অবশ্যই যোগ্য, 100% যোগ্য। আর সেই যোগ্যতার নিরিখে তারা চাকরিটা হয়তো পেয়েছিল। সরকারকে, কোর্টকে এগিয়ে আসতে হবে এই লিস্ট বের করতে, কারা যোগ্য কারা অযোগ্য।
কোনো মানুষকে যদি বলা হয় তুমি যোগ্যতা প্রমাণ দাও, কতবার প্রমাণ দেবে? যে সীতার সেই অগ্নি পরীক্ষার মতো মনে হচ্ছে আর কি, যে একবার অগ্নি পরীক্ষা দেওয়ার পর আবার অগ্নি পরীক্ষা দিতে বলছে আর কি। তো এই আমি সকলকে অনুরোধ করব, মানবিক দৃষ্টি দিয়ে, বা ছাত্রছাত্রীদেরকেও রিকোয়েস্ট করব যে শিক্ষক শিক্ষিকা তোমাদেরকে আজকে বিগত 6-7 বছর ধরে দারুণভাবে পড়ালেন আর কি, তাদেরকে তোমরা উপহাস করো না আর কি। তাদের মানসিক অবস্থাটাও তোমরা ভেবো, বরং তাদের পাশে দাঁড়াও, তাদেরকে সমর্থন করো। অনেকভাবে মানসিকভাবে সমর্থন করা যায়, কথার মাধ্যমে মানুষকে সমর্থন করা যায় আর কি। তো এই সাপোর্টটা আমরা সকলে আসুন আমরা করি, তাদের প্রত্যেকের পাশে দাঁড়াই আর কি। তাদেরকে সাহস দিই, না কিছুই হবে না, কারণ সবাই জানি যে রাত্রের পরেই দিন আসে আর কি। তো তাদের জীবনেও নতুন একটা সূর্যোদয় আসবে বলে আমার বিশ্বাস। তো আপনারাও সেই বিশ্বাসটা রাখুন আর কি, যে সুদিন আপনাদের আসবে। সাময়িক একটা ব্যাপার আর কি, হয়তো সাময়িক ব্যাপার এটা, এই মেঘ কেটে যাবে, কেটে সুদিন আপনাদের আসবে এই আশা রাখছি আর কি। আর সকলকে অনুরোধ করছি একটু তাদের বিষয়টি তাদের অবস্থা থেকে মানবিক দিক দিয়ে ভাবার চেষ্টা করুন। তাদের পরিবার, তাদের ছেলে মেয়ে, তারা কেমন দিন কাটাচ্ছে, প্রতিটা মুহূর্ত তাদের কেমন কাটছে আর কি, সেটার দিকে খেয়াল রেখে সামাজিক বা সোশ্যাল মাধ্যমে তাদেরকে ট্রোল করা অবিলম্বে বন্ধ করুন আর কি, বা মিম বানানো বন্ধ করুন আর কি। পারলে পাশে দাঁড়ান, দুটো ভালো কথা শোনান, তাদের বাড়িতে যান আর কি, ফোনে কথা বলুন আর কি। যদি তাদের মানসিক অবস্থা খুবই খারাপ আর কি। এটা আমার মেসেজ, আর কোনো মেসেজ নেই, আমি আর কোনো বিশেষজ্ঞ নেই, কিছু নেই আর কি। আমার খারাপ লাগা থেকে আমি এই ভিডিওটা বানালাম। আমার নিজেরও খারাপ লাগছে আর কি, কারণ আমার স্কুলের যারা কলিগ, আমাদের স্কুলের পরিবেশ খুব একটা দারুণ পরিবেশ, মধুরকুল হাই স্কুলে আমরা একসঙ্গে বসে খাই, গল্প করি, আড্ডা মারি, অনুষ্ঠানে যাই, একটা পরিবারের মতন আর কি। সেই পরিবারের যদি কেউ মানে এরকম বিপদে পড়ে তাদের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত। তো মধুরকুল স্কুলের এই পরিবার যারা, মধুরকুল স্কুলে যারা এরকম হলো, সকলের পাশে আমরা অবশ্যই আছি আর কি। বা বিভিন্ন স্কুলে যারা হলো তারা কর্তৃপক্ষ নিশ্চয় তাদের পাশে দাঁড়াবে আর কি। সর্বোপরি আমরা সকলে তাদের পাশে দাঁড়াই আর কি, যতটুকু আমাদের তো কিছু হাতে নেই, তো আমরা অন্ততপক্ষে আমরা মানসিক দিক দিয়ে তাদেরকে সাপোর্ট করি, সমবেদনা জানাই, এবং সবথেকে মনে রাখি তাদেরকে নিয়ে আমরা কখনোই উপহাস করব না, তাদেরকে হাসির খোরাক করে তুলব না। এইটুকু আমার রিকোয়েস্ট আর কি। ভালো থাকবেন, ধন্যবাদ।